লিডারকে পছন্দ করে, সে অমুক লিডারকে পছন্দ করে। লিডার না চিনে তাকে, না চিনে তার পরিবারকে। ওই নেতার জন্য আমাদের দেশে খুন খারাপি হয় কি হয় না? আরে নেতা বাদ দেন, দুই দলে ফুটবল খেলা হচ্ছে, দুই দলে ফুটবল খেলা হচ্ছে, এক দলের নাম আর্জেন্টিনা, আরেক দলের নাম ব্রাজিল। ভালো করে বুঝেন, আমাদের দেশেরও না, আমাদের আশেপাশের রাষ্ট্রও না। খেলা হচ্ছে কোথায়? আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে। গত দু হাজার বাইশ সালে যখন বিশ্বকাপ চলে, পত্রিকায় জরিপ হয়েছে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে দ্বন্দ্ব হয়। কথা বুঝেন, ব্রাজিল গোল খেয়েছে, আর্জেন্টিনা গোল খেয়েছে, তার সামনে গিয়ে মস্কারি করতেছে, ও ওরে দিছে ধাক্কা, ও ওরে মারছে মায়ের, মারামারি করে। ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে আমাদের দেশে মারামারি করে মাত্র মারা গেছে বাইশ জন। হত্যা হয়েছে কয়জন? আল কাতিল ওয়াল মাকতুল কেলাহুমা ফিন্নার। যে মারছে সেও জাহান্নামী, যে মরছে সেও জাহান্নামী। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে যে জাহিলিয়ত ছিল, সেই জাহিলিয়তে মানুষের জানের নিরাপত্তা ছিল না, মানুষের মামের নিরাপত্তা ছিল না। আপনি বাইজান্টাইন রাষ্ট্রের দিকে ছিলেন, বাইজান্টাইনে মানুষের জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না। আপনি আরবের দিকে তাকান, আরবে মানুষের জানের নিরাপত্তা ছিল না, মানুষের মালের নিরাপত্তা ছিল না। যেই জাহিলিয়তকে আল্লাহ নবী ইসলাম দিয়ে বিদায় করেছেন, আজকে চোদ্দশো বছর পরে কোরআন লাভ করার পর, হাদিস লাভ করার পর, শরীয়ত লাভ করার পর, দিন লাভ করার পর, সরওয়ার দু আলমের আদর্শ লাভ করার পর, সেই জাহিলিয়ত আজকে আমাদের বাংলাদেশে আবার ফিরে এসেছে। আজকে ঘরে ঘরে হত্যা, ভাই ভাইকে হত্যা করে, মা ছেলেকে হত্যা করে, ছেলে মাকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে, ছেলে বাপকে হত্যা করে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে। ও বাংলাদেশের মুসলমান, আমি আল্লাহর নামে কসম করে আপনাদেরকে বলে যাই, যদি জানের নিরাপত্তা চান, যদি মালের নিরাপত্তা চান, যদি শান্তি চান, শান্তির গ্যারান্টি একমাত্র ইসলাম। ইসলাম বাদ দিয়ে মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। তাহলে বুঝেন, আইয়ামে জাহিলিয়তে মূর্খতা ছিল, দূর করেছে ইসলাম। শিরিক ছিল, দূর করেছে ইসলাম। হত্যা ছিল, দূর করেছে ইসলাম। আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই, আইয়ামে জাহিলিয়তের কাফেরদের অর্থনৈতিক সোর্স কি ছিল? খুব মনোযোগ। আইয়ামে জাহিলিয়তের কাফেরদের যে যত ধনী ছিল, তার সুদের খাতা তত বেশি ছিল। মনোযোগ, পয়েন্ট। আইয়ামে জাহিলিয়তের কাফেররা যে যত ধনী ছিল, দারুণ নাদওয়ার যে যত প্রভাবশালী সদস্য ছিল তার সুদের খাতা তত বড় ছিল। অর্থাৎ আইয়ামে জাহিলিয়তের কাফেরদের ইনকাম সোর্স, যেমন আমাদের কারো ইনকাম সোর্স ব্যবসা, আমাদের কারো ইনকাম সোর্স মনে করেন চাকরি, কারো ইনকাম সোর্স কৃষি, কারো ইনকাম সোর্স ড্রাইভিং, কারো ইনকাম সোর্স ইমামতি, কারো ইনকাম সোর্স ওয়াজ করা, কারো ইনকাম সোর্স মাদ্রাসায় পৌঁছানো, পড়ানো। এভাবে আমাদের এক একজনের এক একটা ইনকাম সোর্স আছে। আইয়ামে জাহিলিয়ত যখন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের যে যুগ ছিল, ওই যুগে কাফেরদের ইনকামের অন্যতম সোর্স ছিল সুদ। বলেন অন্যতম সুদ, অন্যতম সোর্স ছিল, একটু বলেন না, অন্যতম সোর্স ছিল, অর্থাৎ ঘরে ঘরে সুদ ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। লানাল্লাহু আকিলার রিবা, যে সুদ খায় তার উপর আল্লাহ লানত, যে সুদ দেয় তার উপর আল্লাহ লানত, যে সুদে সহযোগিতা করে তার উপর আল্লাহ লানত, যে সুদের সাক্ষী থাকে তার উপর আল্লাহ লানত। আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন। ও মুসলমান, আইয়ামে জাহিলিয়তের কাফেরদের অন্যতম সোর্স ছিল সুদ। আমি আপনাদেরকে জানতে চাই, আজকে আপনি ইসলাম পেয়ে বড়াই করেন, আজকে আপনি কোরআন পেয়ে বড়াই করেন, আজকে আপনি হাদিস পেয়ে বড়াই করেন, আজকে আপনি পীর নিয়ে দ্বন্দ্ব করেন, আমি অমুক পীরের মুরিদ অমুক পীরের সাথে দ্বন্দ্ব করেন, আপনি অমুক খানকার মুরিদ অমুক খানকার লগে দ্বন্দ্ব করেন, আপনি অমুক সিলসিলা মানেন অমুক সিলসিলার লগে দ্বন্দ্ব করেন। ও মুসলমান, আইয়ামে জাহিলিয়াতের মানুষের ঘরে ঘরে সুদ ছিল, ঘরে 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 সুদ ছিল। আমি জানতে চাই, আমাদের বাংলাদেশের ঘরে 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 এনজিওর নামে, ব্যাংকিং সিস্টেমের নামে, সেবার নামে, ইন্টারেস্টের নামে, ঋণ দেওয়ার নামে, ক্ষুদ্র ঋণের নামে, জীবন বীমার নামে, আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে আমাদের বাংলাদেশের ঘরে ঘরে সুদ আছে না নাই? আপনি কি মনে করতেছেন? আপনি বলতে পারেন আবরার সাহেব হুজুর এত দোয়া দুরূদ করি, পয়েন্টটা বুঝেন, সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? না আল্লাহর নাম আর আসতে বলেন। সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? হুজুর এত ওয়াজ মাহফিল হয়, এত দোয়া করি, আল্লাহর রহমত আসে না কেন? কেমনে আসবে? আপনি দেখেন, আপনি দেখেন আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের নাগরিক আমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে। হাদিসটা বুঝেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে, যদি সুদ না খায় ওয়াজাদা রিহাহু, সুদের বাতাস পাবে। আজকে এখানে আমরা যারা আছি সুদের বাতাস আমরা পাই কি পাই না? কেমনে পাই? আমাদের বাংলাদেশের একটা রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রের ইকোনমি, প্রত্যেকটা রাষ্ট্রের ইকতিসাদ, প্রত্যেকটা রাষ্ট্রের অর্থনীতি দেখেন, আমাদের বাংলাদেশে যে রাষ্ট্র, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে আছে কার উপর?
আর আসতে বলেন, কার উপর? দেখেন এখানে যে দেখেন, এই যে জুন মাসে আমাদের বাজেট দেয়, এই যে জুন মাস শেষ হলো, আজকে জুলাই শুরু হলো। জুন মাসে যখন আমাদের বাজেট দেয় তখন দেখবেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, অর্থমন্ত্রী মহোদয় যিনি আছেন তিনি বলবেন আমাদের মাথা পিছু ঋণ এত টাকা। পয়েন্টটা বুঝবেন, একটু কঠিন মাসালা। আমাদের মাথা পিছু ঋণ এত টাকা, একশো ডলার, আচ্ছা ধরেন বিশ ডলার মাথা পিছু ঋণ। মাথা পিছু ঋণ এত টাকা মানে কি? আমাদের বাংলাদেশের বাজেটে ঘাটতি থাকে, অর্থাৎ আমাদের রাষ্ট্রের যে বাজেট হয় এই বাজেট পূর্ণ করার মতো টাকা আমাদের দেশের নাই। এখন কি করতে হয়, বাজেটের বাজেটের ঘাটতিটা পূর্ণ করার জন্য বহির্বিশ্ব থেকে ঋণ আনে, বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনে, আমেরিকা থেকে ঋণ আনে, চীন থেকে ঋণ আনে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে বাজেটের ঘাটতি পূরণ করার জন্য যে ঋণটা আনা হয়, এই ঋণটা সুদসহ না সুদ ছাড়া? তাহলে এই যে বাজেট, রাষ্ট্র যে ঋণ আনতেছে, এই ঋণ যদি ভাগ করে দেওয়া হয় তাহলে আপনার মাথায় একটা অংশ আছে না নাই? তাহলে সুদের একটা বাতাস আপনার গায়ে লাগলো কি লাগলো না? এই জন্য আমরা ওলামা একরাম সবসময় বলি যে আমাদের এত এত হাই লেভেলের বাজেটের দরকার নাই। আপনি বাজেট এমন করেন যে বাজেটে ঘাটতি থাকবে না। বাজেটে ঘাটতি কেন আসে? ঘাটতি কেন আসার কারণ হলো আমাদের শীর্ষে যেগুলো আছে এগুলা এক একটা, সবগুলা এক একটা ছাগল চোর। দেখেন না, কোরবানির সময় একটা ছাগল সব বের করে দিছে। এই রাষ্ট্র উন্নত হবে কেমনে বলেন আমাকে? এই দেশ সুদের অভিশাপ থেকে মুক্ত পাবে কেমনে বলেন আমাকে? এই দেশ উন্নত হবে বলেন কেমনে আপনাকে? এই দেশ মুক্ত হবে কেমনে আপনাকে? এই দেশের মাথায় আপনারা যাদেরকে বসিয়ে রেখেছেন এরা এক একটা ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ ছাড়া কিচ্ছু নয়। আপনি চিন্তা করেন, আমাদের দেশে বাজেট যদি হয় একশো টাকা, এটা নব্বই টাকা লুট হয়ে যায়। এটা আমাদের একজন মন্ত্রী বলেছেন যে একশো টাকা যদি পাশ পাশ করি, এটা কাজ আস্তে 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 কমতে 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 এটা দশ হয়ে যায়। এবার বুঝেন, এই যে আজকে আমাদের সমাজের রন্ধ্রে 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 সুদ ঢুকে গিয়েছে। আপনি ব্যাংকে যান, ব্যাংকে সুদ। আজকে এনজিওরা, ও মুসলমান বলে যায় আপনাদের, আজকে এনজিওরা সেবার নামে, আজকে এনজিওরা উন্নতির নামে আমাদের ঘরে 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 সুদ, আমাদের ঘরে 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 সুদ পৌঁছাইছে কি পৌঁছায় নাই? বলেন, পৌঁছাইছে কি পৌঁছায় নাই? আপনি আমি আপনাদেরকে একটা জিনিস বলি, খুব ভালো করে বুঝবেন। মাসখানিক আগে আমি গিয়েছিলাম উজবেকিস্তান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে দেশে ঘুমিয়ে আছেন, ইমাম তিরমিজি রহিমাল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেশে ঘুমিয়ে আছেন, আমাদের আকীদার ইমাম।